প্রায়শই মাংস খান? নিজেকে মাংস-প্রেমী বলে দাবিও করেন? সাবধান, মাংস শরীরের জন্য কতটা অপকারী জানা আছে? কি হয় অতিরিক্ত মাংস খেলে? জানুন কি বলছেন চিকিৎসকরা। প্রাণীজ খাবার মাংস প্রায় সকলেরই প্রিয়। মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরের পক্ষে খুবই উপকারী। না শুধু উপকারী নয়, প্রোটিন সমৃদ্ধ মাংস শরীরের জন্য যথেষ্ট অপকারীও বটে, কারণ সকলের শারীরিক গঠন আলাদা, তাই বিপাক ক্রিয়াও সকলের সমান হয় না। আর মাংসে রয়েছে উচ্চ প্রোটিন, যা কারো কারো তাড়াতাড়ি হজম হলেও কারো ক্ষেত্রে তা হজম হতেই চায় না। ফলে মাংস খাওয়ার কারণে শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়। কি হয় অতিরিক্ত মাংস খেলে? পেট ফাঁপা। মাংস খাওয়ার পর তা ঠিকমতো হজম না হলে পেট ফাঁপা বা ফোলা ভাব দেখা দিতে পারে। কোষ্ঠকাঠিন্য। ফাইবার শরীরে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে ঠিকই, কিন্তু রেড মিটে ফাইবারের পরিমাণ থাকে কম, ফলে এটি কোষ্ঠকাঠিন্যের ঝুঁকি বাড়ায়। এছাড়াও এই উচ্চ প্রোটিন ও ফ্যাটযুক্ত খাবার হজমেও সমস্যা তৈরি করে। নিঃশ্বাসে দুর্গন্ধ। মাংস খাবার পর তা ঠিকমতো হজম না হলে পেটে এক ধরনের গ্যাস তৈরি হয়, যার ফলে নিঃশ্বাসে গন্ধ হয়। বমি বমি ভাব। অতিরিক্ত পরিমাণে মাংস খেলে তা ঠিকমতো পরিপাক না হওয়ার কারণে বমি বমি ভাব দেখা দিতে পারে। এছাড়া মাংসের মতো উচ্চ প্রোটিনযুক্ত খাবারগুলিতে এক প্রকার অ্যামিনো অ্যাসিড থাকে, যা শরীরের সেরোটোনিন উৎপাদন করে, ফলে শরীরে ক্লান্তি এবং অবসাদের সৃষ্টি হয়। তাই এসব সমস্যা দেখা দিলে মাংস থেকে দূরে থাকুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। Bureau report, talk to time.